একটা বিপ্লব আসবে, ইসলামের বিপ্লব। আল্লাহর কসম খেয়ে বলি, ইসলামের বিপ্লব আসবে। সে বিপ্লব রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না। সে বিপ্লব যখন আসবে, দিল্লির লাল কেল্লায় কালেমার পতাকা উড়বে, চায়নার পিকিং এর পথে পথে আল্লাহু আকবারের ধ্বনি উঠবে, মস্কোর রাজপথে আল্লাহর বরত্বের জয়গান গাওয়া হবে। সেই স্বয়ং ওয়াশিংটনের মাথার উপর লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়বে, ইসরায়েলের পতন ঘটবে, মুজাহিদিনদের হাতে কালেমার ঝান্ডা উড়বে, কালেমার ঝান্ডা উড়বে ইনশাআল্লাহ। এই থাকবেন তো এই পথে ইনশাআল্লাহ। বিপ্লব আসছে, ইসলামের বিপ্লব, সে বিপ্লবের সৈনিক হবেন তো ইনশাআল্লাহ। ইমান ঝালাই করেন, ইমানকে মজবুত করেন। কচু পাতার পানির ইমান দিয়ে কাজ হবে না। পাহাড়ের মতো অটল এবং অবিচল ইমান, ইমানকে অর্জন করুন, বুকের মধ্যে সাহস সঞ্চিত করুন ইনশাআল্লাহ। আপনি যদি হকের উপর অটল থাকেন, সাহায্য করবেন কে? চিৎকার করবেন, সাহায্য করবেন কে? সত্যের উপর অবিচল থাকতে চেষ্টা করেছি, লোভ লালসা এসেছে আমাদের সামনে। জিজ্ঞাসা করা হয়েছে, হুজুর কোন আসন থেকে নির্বাচন করতে চান? পরিষ্কার বলে দিয়েছি, এই ধরনের কোন আসন শাসনের চিন্তা মামুনুল হক করে না। যখন দেখেছে যে এই সমস্ত রাস্তা দিয়ে তো কাজ হবে না, তখন আমাদের উপর জুলুমের স্টিম রোলার চালানো হয়েছে। এমন কোন নির্যাতন নেই, জুলুম নেই যে তিন বছরের মধ্যে আমাদের উপর, অন্তত দুর্বল মানুষের উপর যেই জুলুম চালানো যায়, তার প্রতিটি জুলুম, প্রতিটি অত্যাচারের প্রতিটি অত্যাচারের পরীক্ষা আমাদের উপর দিয়ে চালানো হয়েছে। আমাদের বিশ্বাস ছিল, আমাদের ঈমান ছিল, আমাদের ইয়াকিন ছিল, যদি আরেকটু সময় যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, আমরা আখেরি যুগের মুসলমান, আল্লাহ আমাদের পরীক্ষা সহজ করবেন, আল্লাহর সাহায্য অতি নিকটে আসবে। আমরা অটল এবং অবিচল থাকার চেষ্টা করছি, করেছি। জালিমের সামনে মাথা নত করি নাই, জালিমের প্রস্তাব গ্রহণ করি নাই, জালিমের কথায় তার ভাস্কর্য এবং মূর্তি সংস্কৃতিকে বৈধতা দিতে আমরা সম্মত হই নাই। জালিম ক্ষিপ্ত হয়েছে, আল্লাহ রাজি হয়েছেন। জালিম নারাজ হয়েছে, আমার রব রাজি হয়েছেন। জালিম নাখোশ হয়েছে, আমার রব খুশি হয়েছেন। জালিম জুলুম করেছে, আমার আল্লাহ সাহায্য করেছেন। দিন শেষে প্রমাণ হয়েছে, আল্লাহ যাকে সাহায্য করেন, হাজার জালিমের জুলুম তার একটা বাঁকা পশম সোজা করতে পারে না।
আর আল্লাহ যখন সাহায্য করেন, সামান্য ছোট্ট ছোট্ট নাবালেক কিছু মাসুম স্কুল কলেজের ছাত্রদের মাধ্যমে দোর্দণ্ড প্রতাপশালী রাষ্ট্রনায়ক ষোলো বছরের স্বৈরাচারীকে আমার আল্লাহ দুপুরের বারো পদের খানা রেখে শত্রুর দেশে নিজের দেশ ছেড়ে নিজের প্রভুর দেশে পালিয়ে যেতে আমার আল্লাহ বাধ্য করেন। এই মুসলমান, ভয় কিসের? জন্ম নিচ্ছে কয়বার? জোরে বলেন, জন্মেছি কয়বার? মরবো কয়বার? জোরে করে বলেন, মরবো কয়বার? যদি তুমি দুনিয়ার জন্য মরো, তোমার সেই মরণ একটা পশুর মৃত্যুর চেয়ে বেশি কিছু নয়। তুমি যদি ব্যবসা করতে গিয়ে মরো, তোমার সেই মরণ একটা স্বাভাবিক মৃত্যু। তুমি যদি রোড অ্যাক্সিডেন্টে মারা যাও, সেটা একটা স্বাভাবিক মৃত্যু। তুমি যদি শত্রুর সাধারণ আক্রমণে তুমি যদি মারা যাও, সেটা একটা সাধারণ মৃত্যু। আর তুমি যদি আল্লাহর দ্বীনের পথে অটল আর অবিচল থাকতে গিয়ে দ্বীনের দুশমনদের আক্রমণে তোমার যদি প্রাণ যায়, তাহলে তোমার সেই মরণ, তোমার সেই আত্মত্যাগ, তোমার সেই জীবন দানের নাম হলো শাহাদাতের মৃত্যু। বাংলার তরুণ ছাত্র সমাজ, এদেশের মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির মাদ্রাসার প্রতিটি ছাত্রের হৃদয়ের গহীনে একটা স্বপ্ন লালিত হচ্ছে। সে স্বপ্ন হলো সোনার মদিনার ইসলাম কায়েমের স্বপ্ন। আগামীর বিশ্ব হবে ইসলামের বিশ্ব, একটা বিপ্লব হবে ইসলামের বিপ্লব। সমস্ত জাহানের রব হলেন আল্লাহ। তার অর্থ হলো সমস্ত জগতে বিধান চলবে কার? আসমানের রব হলেন কে? সুতরাং আসমানে বিধান চলবে কার? জমিনের রব কে? সুতরাং জমিনে বিধান চলবে কার? বাংলাদেশের রব কে? সুতরাং বাংলার এ মাটিতে বিধান চলবে কার? বঙ্গভবনের রব কে? সুতরাং বঙ্গভবনে বিধান চলবে কার? গণভবনের রব কে? সুতরাং গণভবনে বিধান চলবে কার? জাতীয় সংসদ ভবনের রব কে? সেই সংসদ আইন চলবে একমাত্র কার? যদি কেউ বঙ্গবন্ধুর মূর্তি বানায়, সে আবু জাহালের প্রেতাত্মা। একইভাবে বলবো, কেউ যদি জিয়াউর রহমান সাহেবের মূর্তি বানায়, সে আবু জাহালের প্রেতাত্মা। আমাদের কথার মধ্যে কারো প্রতি পার্সিয়ালিটি নাই, পক্ষপাতিত্ব নাই। শুনে রাখেন, এ কথা আমাদের পরিষ্কার ঘোষণা। ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে যেভাবে মূর্তি সংস্কৃতিকে বিদায় করা হয়েছে, আর কোনোদিন বাংলার মাটিতে মূর্তি সংস্কৃতি বাস্তবায়িত হতে দেওয়া হবে না। সেই মূর্তিটা বঙ্গবন্ধুর মূর্তি হোক, সেই মূর্তি জিয়াউর রহমানের মূর্তি হোক, এমনকি সেই মূর্তি যদি আমার বাবার মূর্তি হয়, সর্বপ্রথম সে মূর্তি আমি নিজ হাতে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য মাঠে নামবো।
বাংলাদেশের পাঁচই আগস্টের সূর্য অস্তমিত হওয়ার আগেই গোটা বাংলাদেশ থেকে সমস্ত মূর্তি সংস্কৃতি বুড়িগঙ্গায় ভেসে গেছে। পাঁচই আগস্ট দুপুর বেলায় আমি ছিলাম ক্যান্টনমেন্টে সেনা প্রধানের কাছে, ওখানে ওখান থেকে তিনি বললেন যে স্বৈরাচারী পদত্যাগ করবে, আমি এখন ঘোষণা দিব। ভালো কথা, ঘোষণা দেন। ঘোষণাটা দেওয়ার পর আসরের নামাজের আগেই বললেন যে তাহলে চলেন হুজুর, আমরা সকলে মিলে বঙ্গভবনে যাই, সেখানে গিয়ে পরবর্তী দেশটাকে কেমনে শান্ত করা যায় তার ব্যবস্থা করি। ক্যান্টনমেন্ট থেকে এক কিলোমিটারও হবে না, আমরা বিজয় সরণি পর্যন্ত আসতে পারি নাই। এই যারা ঢাকা শহর ছিলেন, ক্যান্টনমেন্ট জাহাঙ্গীর গেট থেকে বিজয় সরণি পর্যন্ত মাঝখানে প্রধানমন্ত্রীর কার্যালয় এক কিলোমিটার রাস্তা হবে, এক কিলোমিটার রাস্তা আসতে পারি নাই। দেখি বিজয় সরণিতে আকাশ ছোঁয়া এক দেবতা, বেদির মধ্যে এক বিশাল দেবতার মতো মূর্তি বানায় রাখছে। কোথ থেকে যেন ফেরেশতার মতো আল্লাহর বান্দারা আসছে, কারো হাতে শাবল, কারো হাতে হাতুড়ি, কারো হাতে আপনার বাটাল, যে যা পারছে এটা নিয়ে এসে ওই দেবতার মূর্তি ভাঙা শুরু করে দিছে। কাউকে বলতে হয় নাই, কেউ কাউকে নির্দেশ দিতে হয় নাই। মুহূর্তের মধ্যে কোত্থেকে আসলো আরেকজন, দেখি রশি না গলায় পেঁচাইছে দেবতা। দেখি দেবতার যেই সাইজ, রশির সাইজ চিকন হয়ে গেছে। এরপরে কিছুক্ষণ পরে পাঁচ মিনিট পরে দেখি একজন ইয়া মোটা রশি নিয়ে আসছে। কোত্থেকে আনছে আল্লাহ জানে, জাহাজ বান্ধে না যে রশি দিয়ে। এই দেবতার সাইজ যেরকম, এই জাহাজ বান্ধার রশি নাই দেবতার গলার মধ্যে পেঁচাইছে। এখন রশি যারা যতই মারে টান, কিন্তু রড দিছে একেবারে দশতলা বিশতলা বিল্ডিং বানানোর জন্য যে মোটা মোটা রড দেয়, সেই রড দিয়ে দেবতাকে খাড়া করা খাড়া করাইছে। যখন ঠ্যাং ভাঙছে, হাতুড়ি দিয়ে বাটাল দিয়ে, তারপরে তো রড আসছে। এই রড তো হাতুড়ি দিয়ে বাটাল দিয়ে ভাঙা যায় না। পরে কোত্থেকে এই সমস্ত মানুষগুলো হ্যাক্সো ব্লেড নিয়ে আসছে, এরপরে হ্যাক্সো ব্লেড দিয়ে পায়ের রড কাটছে। এরপরে এই বিশাল গাছি ধরে হাজার হাজার মানুষ হেসকা টান মারছে আল্লাহু আকবার বলে, আকাশ থেকে হুবলের দেবতা জমিনের মধ্যে ভূপাতিত হয়ে গেছে। এটা শুধু ঢাকার শহরের বিজয় সরণির দৃশ্য, বাংলাদেশে আর কোথাও এই ঘটনা ঘটে নাই। বাংলাদেশের পাঁচই আগস্টের সূর্য অস্তমিত হওয়ার আগেই গোটা বাংলাদেশ থেকে সমস্ত মূর্তি সংস্কৃতি বুড়িগঙ্গায় ভেসে গেছে। কিভাবে হলো এই কাজ? আমরা তো কিছু বলি নাই। আমরা তো বলেছিলাম তিন বছর আগে, তিন বছর আগে বলেছিলাম এটা মুসলমানদের দেশ, হিন্দুরা তাদের মন্দিরে মূর্তি বানায়, সেটা হিন্দুদের ব্যাপার, কিন্তু মুসলমানদের জনপদে, মুসলমানদের সমাজে, মুসলমানদের রাষ্ট্রীয় স্থাপনাগুলোতে কারো মূর্তি বানায় বানায় মসজিদের নগরটাকে মূর্তির নগরের পরিচয় দিবেন, মুসলমানরা বেঁচে থাকতে এটা আমরা বরদাস্ত করব না।
আমার কথাটা ভালো লাগে নাই, খুব খেপছেন উনি আমার উপরে। আমরা বললাম যে মানুষটা মারা গেছে, যে মানুষটা মারা গেছে সে নিজেকে মুসলমান বলে পরিচয় দিতেন। আপনারাও মুসলমান বলেন, আমরাও মুসলমান বলেই ধারণা করি। তো একজন মুসলমান মানুষ মরার পরে তার এই মূর্তি বানায় কবরের মধ্যে তাকে ফেরেশতাদের আযাবের সম্মুখীন করাটা এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না, এটা কোনো বাবার সুসন্তান নয়, এটা একটা কুলাঙ্গার সন্তানের কাজ হতে পারে। কেন বললাম এই কথা? খুব খেপছে আমার উপরে। আমি বলেছিলাম যে আল্লাহর পয়গম্বর যেদিন মক্কা বিজয় করেছেন, বাইতুল্লাহ শরীফের ভিতর থেকে যত মূর্তি ছিল সমস্ত মূর্তিগুলোকে একটা একটা করে ধরে এনেছেন, লাঠি দিয়ে পেটের মধ্যে গুঁতা মেরেছেন, জমিনের মধ্যে ভূপাতিত করেছেন। কোরআনের আয়াত আল্লাহ নবীর কণ্ঠে উচ্চারিত হয়েছিল, জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। একত্ববাদ হলো সত্য আর মূর্তি হলো মিথ্যা। সত্য এসেছে, মিথ্যা চলে গেছে, আর মিথ্যা সত্য আসলে কোনোদিন টিকে থাকতে পারে না। মূর্তি বাইর করতে করতে সর্বশেষ একটা মূর্তি বের করে আনা হলো। সেই মূর্তিটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের নামে বানানো মূর্তি। আল্লাহ নবী এই মূর্তিটা দেখে সবচেয়ে বেশি ক্ষিপ্ত হলেন। নবীজি বললেন, কাতালাহুমুল্লাহ, আল্লাহ পাক এই মক্কার আবু জাহালদেরকে, মক্কার এই দুরাচার মুশরিকদেরকে আল্লাহ পাক ধ্বংস করুক, অভিশাপ হোক খোদার ওদের উপরে। ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি বানিয়েছে, অথচ ইব্রাহিম আলাইহিস সালামের এই পৃথিবীতে সবচেয়ে বড় অবদান ছিল আল্লাহর জমিন থেকে শিরকের এই সকল মূর্তিগুলোকে ভেঙ্গে গুড়িয়ে দেয়া। কিন্তু তারা সেই ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি বানিয়েছে। এই কথা বলে আল্লাহর নবী ক্ষোভ আর রাগ নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ভাঙলেন। আমি এই ঘটনা বলে বলেছিলাম, নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান। কথা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বংশের সন্তান না? ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল, ইসমাইল আলাইহিস সালামের বংশেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। এই জন্যই বলা হয় মিল্লাত আবিকুম ইব্রাহিম, তিনি আমাদের নবীর পিতা, আমাদের নবীর পূর্বপুরুষ, সুতরাং তিনি আমাদের ধর্মের পূর্বপুরুষ। সেই ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি বানাইছে, আল্লাহর নবী সাংঘাতিক ক্ষিপ্ত হয়েছেন। আমি বলেছিলাম নিজের পূর্বপুরুষের মূর্তি ভাঙা ইব্রাহিম আলাইহিস সালামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আল্লাহর নবী নিজের বাপদাদার মূর্তি বানাইছেন না নিজের বাপদাদার মূর্তি ভাঙছেন? সুতরাং নিজের বাপদাদার মূর্তি ভাঙা হলো নবীর আদর্শ। যারা আল্লাহর নবীর উম্মত, যারা আল্লাহর নবীর আদর্শের অনুসারী, তারা বাপদাদার মূর্তি ভাঙে, আর যারা নিজেদের বাপদাদার মূর্তি বানায় তারা আবু জাহালের প্রেতাত্মা।
কেন ওনারে আবু জাহালের প্রেতাত্মা বললাম? মাইন্ডে লাগছে ওনার। কামটা করবে আকাম, কইলে বলে যে আমারে কেন এত কথা বলে, এত বড় কথা বললো। নাম নিয়ে বলি নাই, আমি বলেছি জেনারেল ভাবে। আজও বলি, যদি কেউ বঙ্গবন্ধুর মূর্তি বানায় সে আবু জাহালের প্রেতাত্মা। একইভাবে বলবো, কেউ যদি জিয়াউর রহমান সাহেবের মূর্তি বানায় সেও আবু জাহালের প্রেতাত্মা। আমাদের কথার মধ্যে কারো প্রতি পার্সিয়ালিটি নাই, পক্ষপাতিত্ব নাই। শুনে রাখেন, এ কথা আমাদের পরিষ্কার ঘোষণা। ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে যেভাবে মূর্তি সংস্কৃতিকে বিদায় করা হয়েছে, আর কোনোদিন বাংলার মাটিতে মূর্তি সংস্কৃতি বাস্তবায়িত হতে দেওয়া হবে না। সেই মূর্তিটা বঙ্গবন্ধুর মূর্তি হোক, সেই মূর্তি জিয়াউর রহমানের মূর্তি হোক, এমনকি সেই মূর্তি যদি আমার বাবার মূর্তি হয়, সর্বপ্রথম সে মূর্তি আমি নিজ হাতে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য মাঠে নামবো।